Hello viewers, welcome to Neeladree Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ১৬১ পাতা বীজগণিতিক রাশির জগতে একটি ছক রয়েছে এবং এই ছকটিতে কয়েকটি বীজগণিতিক রাশি দেওয়া রয়েছে এবং সেই রাশির সাথে যুক্ত একযুক্ত পদ এবং ওই এক্স পদের সহগ, ওয়াইযুক্ত পদ এবং ওয়াইযুক্ত পদের সহগ বের করতে হবে, একটি ছক দেওয়া রয়েছে। এখন তোমরা হয়তো জানো যে আমরা জানি যে ইংরেজি বর্ণমালার যে শব্দগুলো রয়েছে সেগুলোকে আমরা চলক হিসেবে ব্যবহার করি এবং এই চলকের সাথে যে সংখ্যাবাচক বা ইংরেজি বর্ণমালার প্রথম দিকে যে অক্ষরগুলো রয়েছে সেগুলো গুণিতক আকারে থাকে, এগুলোকে বলা হয় সহগ। অর্থাৎ চলক ব্যতীত যা থাকে সবই সহগ। এখন আমরা দেখে নেব কীভাবে এই ছকটি পূরণ করতে হয়। এই যে 3x - 4yz, এটি একটি বীজগণিতিক রাশি। এখানে দুটি পদ রয়েছে, একটি হলো 3x, অপরটি হলো -4yz। তো এই যে এক্স রয়েছে 3x, এটা হলো এক্স যুক্ত পদ। এক্সের সাথে কী রয়েছে 3, এটাকে বলা হবে এক্সের সহগ। -4yz, এটা হলো ওয়াই যুক্ত পদ। ওয়াই ব্যতীত -4 এবং জেড, এরা হলো ওয়াই এর সহগ। 5 - x + 4ab, এই যে মাইনাস এক্স এবং এখানে এর সহগ রয়েছে মাইনাস এবং এখানে 1 গুণিতক আকারে রয়েছে। যখন কোনো সংখ্যা না থাকবে সেখানে 1 থাকবে, এর গুণিতক হলো 1। 7ab y, এখানে এবি বাদে কী আছে 7, ওয়াই ব্যতীত কে রয়েছে 7ab, তাই 7ab হলো সহগ। যেহেতু আমাদের দুটি অলরেডি লাইন করা রয়েছে সেটা দেখেও তোমরা কিন্তু ছকটি পূরণ করতে পারো। তারপরও বাকি বিষয়গুলো আমি দেখিয়ে দিচ্ছি। পি এক্স অর্থাৎ পির সাথে এক্স আছে, তো এটা হলো পি এক্স, এটা কি আমাদের, এটা হলো আমাদের একযুক্ত পদ। এরপরে এ বি ওয়াই, এটা আমাদের হলো এ বি এক্স, এটা হলো আমাদের একযুক্ত পদ। এখানে কিন্তু আমাদের কোনো একযুক্ত পদ নাই। এখানে কিন্তু আমাদের রয়েছে 4x, এটা হলো একযুক্ত পদ। পি এক্স ওয়াই, এখানে এক্স রয়েছে, পি এক্স ওয়াই, এটা রয়েছে আমাদের একযুক্ত পদ। অর্থাৎ যে পদগুলোর ভিতরে এক্স রয়েছে সেগুলো হলো একযুক্ত পদ। এই পদগুলোর ভিতরে এক্স রয়েছে, এই জন্য এরা হলো একযুক্ত পদ। এখন এক্স বাদে যা থাকবে, এক্স ব্যতীত যে সংখ্যা থাকবে সেটিকেই বলা হবে এক্সের সহগ। এখানে এক্স ব্যতীত কী আছে পি, তাহলে সহগ হলো পি। এক্স ব্যতীত কে রয়েছে এবি, সহগ হলো এবি।
তারপরে এই এক্স ব্যতীত রয়েছে কি 4, সহগ হলো 4। এখানে এক্স ব্যতীত কে রয়েছে? পি ওয়াই, তাহলে সেক্ষেত্রে এটা সহগ হবে পি ওয়াই। এরপরে ওয়াই যুক্ত পদ, এখানে কে রয়েছে? -2/3 ওয়াই, -2 ভাগ 3 ওয়াই, ঠিক আছে। এখানে কে আর রয়েছে? এখানে কোনো আমার ওয়াই যুক্ত পদ নাই, এখানে আমার কোনো সহগ নাই, ওয়াই যুক্ত পদও নেই। এখানে ওয়াই যুক্ত পদ রয়েছে 12 ওয়াই, এখানে ওয়াই যুক্ত রয়েছে পি এক্স ওয়াই। এবার ওয়াই এর ব্যতীত কে রয়েছে? -2/3, তাহলে এটা সহগ হলো -2/3। যেহেতু এখানে ওয়াই যুক্ত পদ নেই, কাজেই ওয়াই এর সহগও নেই। এখানে ওয়াই যুক্ত পদ নেই, ওয়াই এর সহগও নেই। এখানে ওয়াই এর সহগ রয়েছে 12, আর এখানে ওয়াই এর সহগ ওয়াই বাদে কি রয়েছে? পি এক্স, তো এখানে ওয়াই সহগ রয়েছে পি এক্স। এই যে পি এক্স ওয়াই, এটা কিন্তু এক্স রয়েছে, এই জন্য এক্স যুক্ত পদ, আবার ওয়াই আছে, যে কাজেই চলক ব্যতীত চলকের সাথে যে সংখ্যাটি থাকে সেটিকে বলা হয় সহগ। তো এখানে আমরা সহগ পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এরপরও তোমাদের কোনো সমস্যা থাকে সেগুলো আমাকে জানাবে। আর তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবে। আমরা প্রতিনিয়ত এই অধ্যায়ে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি এবং গত বছরেরও আমাদের অনেক ভিডিও এই চ্যানেলের ভিতর রয়েছে, যদিও পেজ নম্বরে মিল না থাকার কারণে ভিডিওগুলো একটু দেখতে সমস্যা হচ্ছে। তারপরও আমরা কন্টিনিউভাবে বাকি অধ্যায়গুলো পর্যায়ক্রমে তোমাদের সামনে উপস্থাপন করব। আজ এ পর্যন্তই, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।